গোটা পৃথিবীতে খুঁজ আমার মত কে তোমার এত ভালোবাসে তোমার নামি একটু আড়াল হলেই কেন মনে খুরাক জাগে তোমার সঙ্গ পেলেই কেন দেহ শিউরে উঠে এই বলো ছেড়ে যাবে না কখনো তোমার মতো কে আছে বলো এই গাছ বলো ছেড়ে যাবে না কখনো তোমার মতো কে আছে বলো এই গাছ বলো ছেড়ে যাবে না কখনো তোমার মতো কে আছে বলো এই গাছ ছেড়ে যাবে না কখনো তোমার কে আর মতো আছে বলো গোটা পৃথিবীতে খোঁজো আমার মতো কে তোমারে এত ভালোবাসি এই মনের ঘরে এসো এই বুকেরি বা পাশেতে তোমার নামে জপে একটু আড়াল হলেই কেন মনে খোরাক জাগে তোমার সঙ্গ পেলেই কেন দেহ শিউরে উঠে এই গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো তোমার মতো কে আছে বলো এই ছুয়ে বলো ছেড়ে যাবে না কখনো তোমার মতো কে আছে বলো এই ছুয়ে বলো ছেড়ে যাবে না কখনো তোমার মতো কে আর আছে বলো